Hey so hello everyone, সকলে কেমন আছো? আমি Gagan Mondal and welcome to my YouTube channel. কি ভাবছে, কি ধরনের ঢং ধরছে আমি গাইস, সেমন কিছু না, তাণ্ডব দেখছিলাম গাইস, তার জন্য ক্যাকটা থেকে বলতে পারিনি শাকিব খানের। সব কিছু ঊর্ধ্বে আজকে আমরা রিয়াক্ট করবো গাইস ক্যাফে বাংলার আরেকটা গান রঙের মানুষ, বাংলা ফোক সং। আর আমি এতটা পরিমাণে অ্যাডিক্ট হয়ে গেছি গাইস ক্যাফে বাংলা গানগুলোতে, প্রত্যেকদিন কম করে হয় তিন চারটে গান তো বাজবে আমার বাড়িতে। তো কালকে রিলিজ হয়েছে গানটা, প্রচণ্ড এক্সাইটেড গাইস, কে কে এক্সাইটেড আমার মতো আমি জানি সবাই। খুব দারুণ এআই প্লাস নিজের কেরামতি তো আছে, নাহলে হুট করে এআই দিয়ে তো অনেকে গান বানাতে পারে, বাট এই ধরনের মজাদার গান বানায় যদিও বা ফোকের কথা বলি গাইস। সময় নষ্ট করা তোমার সময় আমাদের কাছে ভিডিওতে let's go, চল সবাই রেডি বন্ধুরা? আমিও ready, three two one let's go, চলো। সব নয় বুঝলাম, বাট এটা কি করে এআই দিয়ে তৈরি গাইস, এটা তো আমি বুঝতে পারলাম না। এটা তো সম্ভব না গাইস এআই দিয়ে তৈরি করা, কি বলো? দারুণ দারুণ, Come on! Lovely.
রঙের মানুষ রঙের মেলা শুধুই নয় ছয়ে, আপন মানুষ পর বানাইতে একটু সময় লয়। যারে আমি ভাবি আপন সে তো আপন নয়, দিন ফুরালে পাখির মতো উড়াল দিয়া কয়, ওরে মন বানাইলি ঘর নদীর কিনারায়, ভাঙন লাগলে সেই ঘরেতে থাকা বড় দায়।
Let's go!
ওরে মন বানাইলি ঘর নদীর কিনারায়, ভাঙন লাগলে সেই ঘরেতে থাকা বড় দায়।
মাটির দেহ মাটি হবে, সাথে কিছুই যাবে না। মিছে মায়ায় কান্দ কেন, উপায় তো আর পাবে না। ওপারের ওই মাঝিরে তুই চিনলি না তো ভাই, ঘাটে যখন ডাক পড়িবে পারের করি নাই। ওরে মন বানাইলি ঘর নদীর কিনারায়, ভাঙন লাগলে সেই ঘরেতে থাকা বড় দায়। ওরে মন বানাইলি ঘর নদীর কিনারায়, ভাঙন লাগলে সেই ঘরেতে থাকা বড় দায়।
তোমরা কিন্তু গানটাকে কিন্তু মানে ইউজ করতে পারো। Cafe Bangla I guess Coke Studio বাংলার মার্কেটটা ডাউন না করতে, আমি জাস্ট ভয় পাচ্ছি, লিটারেলি আমি ভয় পাচ্ছি গাইস। টোটালি আনফেয়ার, বাট শুনতে তো প্রচণ্ড পরিমাণে ভালো লাগছে এটা, হ্যাঁ কি না বলো? কেমন লাগবে বলো যদি তোমরা যে ফিলটা দিচ্ছে গানটাতে, এরকম নদীর পাড়ে বসে বা নদী নৌকায়, নৌকায় এই যা সুন্দর ওয়েদার, নৌকাতে বসে হাঁড়িতে করে খেজুরের রস খেতে খেতে যাওয়ার এই গানটা শোনা গাইস, আলাদাই ফিল, আলাদাই ফিল। ট্রাই করতে হবে, ট্রাই করতে হবে।
ভবের হাটে বিকি কিনি সাঙ্গ হলো ভাই, যাবার বেলায় দেখলি চেয়ে সাথে কিছুই নাই। পরের জন্য করলি রে ঘর, নিজে রইলি পর, দম ফুরালে ভাইঙা যাবে সাধের বালু চোর। ওরে মন বানাইলি ঘর নদীর কিনারায়, ভাঙন লাগলে সেই ঘরেতে থাকা বড় দায়। ওরে মন বানাইলি ঘর নদীর কিনারায়, ভাঙন লাগলে সেই ঘরেতে থাকা বড় দায়।
লাভলি, লাভলি গাইস। কেমন লাগলো তোমাদের গাইস? প্লিজ বলো, প্লিজ বলো বন্ধুরা, কেমন লাগলো? তোমরা শুনতে পারো গানটা, গানটা শোনো। গান অ্যাকচুয়ালি এমন একটা জিনিস বন্ধুরা, একটা কথা বলি তোমাদেরকে, আমি অ্যাকচুয়ালি দিনে যদি বলা হয় মিনিমাম তো তিন থেকে চার ঘন্টা দিক গান শুনি। এটা একটা বড় একটা টাইম কিন্তু গাইস, হুট করে এত সময় কেউ গানের পিছনে দেয় না। আমি গান গাই না, গান শুনতে ভালোবাসি। অনেক ক্ষেত্রে তোমাদের কাছেও সেম হয় যে গান আমাদের মস্তিষ্কটাকে একটা জিনিসে ধরে রাখে এমনভাবে যে বাইরের হাবিজাবি জিনিস, আজকাল সোশ্যাল মিডিয়া বলো বা আশেপাশে যে সমস্ত ঝুট ঝামেলা, তার থেকে তোমাকে সত্যি তোমাকে পজিটিভ একটা ভাইব দেবে। তোমাকে নিজের জন্য ভাবতে পারতে হবে না, তুমি জিনিস দেখে নিজেকে উৎসাহ করবে বা উদ্বেগ করবে, সেটার কোনো ক্ষেত্রে পড়ে না যদি গান শোনো তুমি গাইস ঠিকঠাকভাবে। তার জন্য বলি গান শোনা। এই ধরনের গান আসলে সত্যি, আজ বয়স তোমার কম হয়নি, সাতাশটা বছর বয়স, কিন্তু আজ গানের মধ্যে আছি বলে হয়তো এখনও সেই জিনিসের মজা বুঝি গাইস। ছোট্ট ছোট্ট জিনিসের, ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসের গাইস মজাটা ফিল করতে পারি গাইস। এটাই মাধুর্য গাইস গানের। খুবই ভালো, খুবই ভালো কাজ করছে ক্যাফে বাংলা গাইস। তোমরা গানটাকে ভালোবাসা দিতে পারো, গান তোমরা আরও পারলে প্রথমবার শুনলে অবশ্যই তোমার গানটা স্বীকার করতে পারো গাইস। এসব আজকের মতো, আবার দেখা হবে নেক্সট এপিসোডে। ভালো থাকবে সবাই।